Hello driver, hello driver ভাই, যাবেন?
যাবো।
শাহী ঈদগাহ যাবেন?
জি।
আপনি কি রাগ করছেন আপনাকে ড্রাইভার বলছি?
ড্রাইভার বললে রাগ করবো কেন? এটা আমার কর্ম।
কেন রাগ করেন নাই আপনি?
কারণ এটা করে আমার ভাত খেতে হবে।
আপনাকে যে আমি ড্রাইভার বলছি।
না, ড্রাইভার তো উচ্চ, আমরা পরিচালক।
মাশাআল্লাহ, ধন্যবাদ সিদ্দিক সাহেব, আপনাকে ধন্যবাদ। আপনাকে সাব কেন বলছি জানেন?
কেন?
অফিস আদালতে চাকরি করলে সাব হয় না, মনে রাখবেন। সাব তার ভালো কাজের মাধ্যমে হয়, সাব হয় তার সততার মাধ্যমে, সাব হয় আদর্শ খাওয়ার মাধ্যমে।
জি।
ঘুষ খাইলে সাব হওয়া যায় না, সুদ খাইলে লাভ হওয়া যায় না।
জি।
রিক্সা চালাইয়াও ড্রাইভার হওয়ার পরেও তাকে সাব বলা যায়। সিএনজি চালানোর পরেও আপনাকে আমি সাব বলবো। কেন জানেন? আপনার ভিতরে সততা আছে, আপনার ভিতরে আদর্শ আছে, সেই জন্য আমি আপনাকে বলছি সিদ্দিক ড্রাইভার সাহেব। আজকে থেকে আমি সাব বলবো। সকল ড্রাইভারকে, সকল শ্রমিককে, সকল মেহনতি মানুষকে আমি সাব বলবো। ধন্যবাদ সবাইকে। সবাই like, comment, share করেন। এস এ আকবর কুরেশির সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, আমার ফেসবুক পেজের সাথে থাকবেন, আমার ফেসবুকের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।